Let's go.
Number অ্যানালজির এইরকম কোশ্চেন যদি এক্সামে চলে আসে তাহলে কিভাবে সলভ করবো? তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো দেখুন বন্ধুরা, এখানে 7/9 আছে, এখান থেকে এসছে 4, এখানে 12/13 আছে, তো কোশ্চেন মার্কের জায়গায় কত আসবে এটাই আমাদের ফাইন্ড করতে হবে। তো দেখুন এখানে 7/9 আছে, তো আমরা যদি 9 মাইনাস 7 করি তো 2 আসবে, 2, এই 2 এর যদি স্কোয়ার করি তাহলে হয়ে যাবে 4। দেখুন 4 আছে, সেম লজিক লাগিয়ে যদি আমরা করি 13 মাইনাস 12 তো 1 হয়, এবার 1-এর যদি স্কোয়ার করি তো 1। তো দেখুন অপশানে কিন্তু কোথাও 1 নেই, তার মানে এই লজিকে এটা অ্যান্সার হবে না, অন্য লজিক দেখতে হবে। তো দেখুন এখানে কোন লজিক অ্যাপ্লাই হয়েছে। দেখুন 7 প্লাস 9 যদি আমরা করি রুট অফ, তাহলে কত হবে, এটা হয়ে যাচ্ছে 16, তাহলে এখান থেকে হয়ে যাবে 4, একদম ঠিক আছে। এবার দেখুন 12 প্লাস 13 তাহলে কত হয়, এই দুটো অ্যাড করলে পেয়ে যাবো 25, 25 থেকে চলে আসবে আমাদের 5। তো দেখুন 5 আছে অপশন সি এ, তো অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের জন্য রাইট অ্যান্সার। তো বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।